Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে, তাতে দক্ষিণ ঝাড়খণ্ডে একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং অক্ষরেখা বিরাজ করছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর দিয়ে, যার ফলে কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে অধিকাংশ জায়গাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে হালকা থেকে মাঝারি। কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোথায় nimnachap তৈরির সম্ভাবনা রয়েছে কিনা, অক্ষরেখা কীভাবে গেছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো এই ভিডিও থেকে। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সারা দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড জুড়ে বিক্ষিপ্ত মাঝারি থেকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আবহাওয়া দপ্তর কি বলেছেন সেই পূর্বাভাসটা আমাদের প্রথমেই জেনে রাখা দরকার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এই পূর্বাভাস রয়েছে আজকে। শুধুমাত্র উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলার দিকে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। অন্যান্য দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, সর্বত্রই বলা হয়েছে যে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে বৃষ্টিটা অধিকাংশ জায়গাতেই হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত 24 পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রকমই রয়েছে, দক্ষিণ 24 পরগনার দিকেও রয়েছে। আর এই যে বৃষ্টি, এই বৃষ্টির মূল কারণ যেটা জানা যাচ্ছে, একদিকে তো বর্ষা সক্রিয় হয়ে উঠেছে, অন্যদিকে সবথেকে যেটা বড় ব্যাপার এখনও পর্যন্ত রয়েছে, একটি অক্ষরেখা বিরাজ করছে। সেই অক্ষরেখা যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে সেটি আস্তে আস্তে আসছে এবং মধ্যপ্রদেশ হয়ে, বিশেষ করে উত্তর ছত্তিশগড় হয়ে ঝাড়খণ্ডের দক্ষিণ প্রান্তে যে ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই যে অক্ষরেখা, এই অক্ষরেখার জন্য মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, এই ঠিক এই জায়গায় একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এই দুটো সিস্টেমের জন্যই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে এবং ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে। আগামী 6 তারিখ পর্যন্ত এইভাবেই বৃষ্টি চলবে। গতকাল বৃষ্টিটা কম ছিল, তবে আজ থেকে আবার বৃষ্টিপাত কিন্তু বাড়তে চলেছে এবং বহু জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আবহাওয়া দপ্তর যেটা বলছেন, আগামীকাল বৃষ্টিপাত বাড়তে পারে। প্রথমে একবার জানিয়ে দিই, দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল ভারী বৃষ্টির কথা বলা হয়েছে শুক্রবার। শনিবারের ক্ষেত্রে যে আপডেট তারা দিচ্ছেন, শনিবার অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। শনিবারের ক্ষেত্রে এই আপডেট রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি হবে, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং নদিয়া এই জেলাগুলোতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে শনিবারের দিকে, 5 তারিখের দিকে। আর রবিবারের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, রবিবারও ভারী বৃষ্টি চলবে। দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি চলবে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি চলবে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে ভারী বৃষ্টি চলবে। সুতরাং ঝাড়খণ্ড, দক্ষিণ ঝাড়খণ্ডে যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এবং একটি অক্ষরেখা যেটা পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের ওপর দিয়ে গেছে, এর জন্য বৃষ্টিপাত কিন্তু বাড়তে চলেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, দুপুর থেকে আজকে রাতের মধ্যে সারা দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে কি হতে পারে দেখার চেষ্টা করব। রাতের দিকে দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখতে পাচ্ছি না আমরা রাত 10টা থেকে 12টার মধ্যে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েই যাচ্ছে। আজকে এবং আগামীকাল বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ওপরের এই জেলাগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে। আসামের ক্ষেত্রে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 3 এবং 4 তারিখে সেরকম ভারী বৃষ্টি নয়, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রাতের দিকে তাই দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। আগামীকাল সকালের দিকে যে আবহাওয়া থাকবে তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ এবং রোদের দেখা অবশ্যই মিলবে। তবে ঝাড়খণ্ডে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামীকাল শুক্রবার বেলার দিকে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, যা পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের কথা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে আর ঝাড়খণ্ডের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। সুতরাং যেমনটা আবহাওয়া দপ্তর বলছেন আজ এবং আগামীকাল ঠিক তেমনটাই পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তবে 3 তারিখের দিকে নদিয়া জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। শুক্রবার এবং শনিবার বৃষ্টিটা দক্ষিণবঙ্গের জেলাতে অধিকাংশ জায়গাতেই বাড়বে, বৃষ্টিটা হালকা মাঝারি হবে। তবে দুই বর্ধমান জেলাতে শনিবারে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গা হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল 4 তারিখেও বৃষ্টি চলবে। রাতের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনাটা থাকে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং সঙ্গে আসামে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেমনটা আমরা দেখতে পাচ্ছি শুক্রবার। তবে 5 তারিখ শনিবারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, শনি এবং রবিবার উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। বিরাট যে ভারী বৃষ্টি হবে তেমনটা নয়। আবার বৃষ্টিপাত বাড়বে 7 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে। 7 তারিখ এবং 8 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়ার কথা আলিপুর ওয়েদার অফিস বলেছেন ঠিক কথাই, কিন্তু আমরা 7 এবং 8 তারিখে সেরকম কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না ভারী ধরনের, হালকা মাঝারি ওপরে জেলাগুলোতে হতে পারে। এবং 9-10 তারিখের মধ্যে যা পূর্বাভাস রয়েছে, 9 তারিখে বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি থেকে কিছু কিছু জায়গায় একটু ভারী হতে পারে। আর 10 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক কোনো বৃষ্টি নেই। তাই আজকে এবং আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে সঙ্গে 5 তারিখে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে, এটা অনলাইন মডেল দেখাচ্ছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপনাদের জানিয়ে দিলাম যে 6 তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের কথা বলেছেন।
তো আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনাদের শুক্রবার পর্যন্ত দেখিয়েছিলাম, শনিবারেও কিন্তু বেশ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। তবে যে বিরাট বৃষ্টি দক্ষিণবঙ্গে ভেসে যাওয়ার মতন বৃষ্টি সেরকম কিছু আপাতত নয়। ঝাড়খণ্ড ও মাঝারি থেকে কিছু কিছু জায়গায় একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, সেরকমই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টিটা কিন্তু বাড়তে পারে 6 তারিখের দিকে। 6 তারিখ রবিবারের দিকে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে বেশ কিছুটা বেশি বৃষ্টিপাত হতে পারে, এমনটা সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। আর 5-6 তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোতে বৃষ্টিটা বাড়বে, ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে এমনটা দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের পূর্বাঞ্চলেও বৃষ্টি বাড়বে, কুমিল্লা সঙ্গে সিলেট, ময়মনসিংহ এদিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রধানত আমরা এই আপডেট থেকে লক্ষ্য করতে পারছি। আর 7 তারিখের দিকের যা পূর্বাভাস, 7 তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি তো ব্যাপকভাবে বাড়তে পারে, অবশ্যই দেখতে পাচ্ছেন। 24 পরগনা, মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি সর্বত্রই কিন্তু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বাংলাদেশে ব্যাপক বৃষ্টি হতে পারে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে। ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেটুকু আমরা কাউন্ট করতে পারছি তাতে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে, বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুরের দিকে এখানে দেখাচ্ছে 13 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আর বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে 7 তারিখের দিকে 7 থেকে 8 বা 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। মোটামুটি একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আপনাদের দেখিয়ে দিয়েছি, আজকে এবং আগামী 2 দিন 3, 4, 5 একটু ভারী বৃষ্টি হবে, তারপর বৃষ্টিটা একটু কম রয়েছে। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছেন কিন্তু 7-8 তারিখে বৃষ্টি বাড়বে। এবার আমাদের দেখাবো যে বাংলাদেশের ক্ষেত্রে কী কী পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানিয়েছেন আজকে, তারা বলছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, সিলেটেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর 4 তারিখের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টিটা কিন্তু বাড়তে পারে। এবং তাদের যেটা আপডেট রয়েছে, 4 তারিখের দিকে রংপুর, সিলেট সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। তবে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার, মূলত রাতের দিকে এরকম একটা সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। 5 তারিখের ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। বলা হয়েছে, আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। তাই 5 তারিখ থেকে বাংলাদেশে যে আরও বৃষ্টিপাত বাড়তে চলেছে এটা মোটামুটি পরিষ্কার। 6 তারিখের দিকে দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে। এবং 7 তারিখের দিকে বৃষ্টি আরও বাড়ছে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে ঢাকা বিভাগের কিছু জায়গাতে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছুই আপনাদের জানালাম। এক কথায় বলতে গেলে আবহাওয়াতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তের আপডেট আবহাওয়া দপ্তর সূত্র থেকে বা অনলাইন সূত্র থেকে, তাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাগুলোতে মূলত 7 তারিখ থেকে বৃষ্টিটা বেশি করে বাড়তে পারে। তার আগে পর্যন্ত 6 তারিখে হালকা মাঝারি বৃষ্টিটা অধিকাংশ জায়গাতেই হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হবে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন, সেটা আপনাদের অবশ্যই জানিয়ে দিয়েছি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 5, 6, 7 তারিখে, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টির মূল কারণ রয়েছে দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এই ঘূর্ণাবর্তের সঙ্গে একটি অক্ষরেখা বিরাজ করছে, মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, তার জন্যই মূলত বৃষ্টি। বিরাট নিম্নচাপের খবর এখনও পর্যন্ত নেই। Thank you friends, thank you for watching.